ঠিক মতন খাওয়া হয় না, ওষুধ কিনতে পারি না, যাতে আমার বউটাকে বাঁচানো যায়। আপনারা হাত জোর করে বলছি সাহায্য করুন।
পেশা চার্লি চ্যাপলিন সেজে মানুষকে আনন্দ দেওয়া। বেশ কয়েকদিন ধরে এক ব্যক্তির ছবি ভাইরাল হচ্ছে। তিনি হাড়োয়ার এক মেলায় চার্লি চ্যাপলিন সেজে রয়েছেন, তাকে নিয়ে সেলফি তুলছেন কিছু তরুণ তরুণী। পাশাপাশি ক্যাপশনে লেখা রয়েছে তাকে সাহায্য করার জন্য। এই পোস্টটি এতটাই ভাইরাল হয়েছে যে টলিউড অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি পর্যন্ত শেয়ার করেছেন।
তাই আমি বিয়ে বাড়িতে আছে, অন্নপ্রাশন আছে, বার্থডেতে আছে, বিবাহবার্ষিকীতে আছে, সমস্ত মেলায় বলো, মানুষের মন জয় করতে হলে অনেক আমি করছি সমস্ত জায়গায় করে। কোনো দোকান উদ্বোধন করতে গেলে সেখানে কোনো পার্টির প্রোগ্রাম হলে তাও আমি চলে যাই, সমস্ত জায়গায় প্রোগ্রাম। কিন্তু অনেকের মনের মধ্যে কষ্ট আছে, অনেকের মানে বাবা হারা, কেউ মা হারা হয়ে আছে, তাদের মনে হাসি নেই, সেই মনটাকে জয় করা।
সেই ব্যক্তি ছোট থেকে বড়দের আনন্দ দিলেও নিজের মধ্যে চেপে রেখেছেন ব্যথা বেদনা। বাড়িতে অসুস্থ স্ত্রী, যে কিনা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ক্যান্সারে আক্রান্ত স্ত্রীকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন চার্লি চ্যাপলিন ওরফে মনিরুল মণ্ডল। বয়স ঊনপঞ্চাশ, বাড়ি রাজারহাট এলাকায়। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে মেলায় তাকে দেখতে পাওয়া যায়। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে চার্লি চ্যাপলিন সেজে নানা জায়গায় শো করে বেড়ান।
আমার মিসেসের একটা লেডি ডাক্তার নিয়ে একটা ভুল অপারেশন করেছিল, টিউমার কাটতে অন্য কেটে। আমাকে কেউ যদি সাহায্য করতে চায়, আমার হাত জোর করে বলছি, যদি সাহায্য আমাকে করেন, আমার মিসেসকে বউকে বাঁচানোর জন্য, আমার বাচ্চা ছোটো বাচ্চাদের সংসারটা আমি আর আর নতুন জীবন ফিরে পাবো। দিদির কাছে আবেদন করছি, এটাকে আপনার সাহায্য আমাকে করুন, আমাকে আমার বউকে বাঁচানোর জন্যে খুব খুশি হব। আমার অসহায় সংসার ভেসে যাচ্ছে।
মানুষকে দুদণ্ড আনন্দ দিতে শীত গ্রীষ্ম বর্ষায় ঘন্টার পর ঘন্টা ধরে কোট প্যান্ট পরে, মুখে মেকআপ, হাতে লাঠি নিয়ে নানা অঙ্গভঙ্গি করে আনন্দ প্রদান করে থাকেন। ছোট থেকে বয়স্ক সবাইকে ফুল লজেন্স দিয়ে স্বাগতম জানান তিনি। এই চার্লি চ্যাপলিনের বাড়িতে রয়েছে ছোট ছোট ছেলে মেয়ে আর স্ত্রী। একমাত্র তিনি উপার্জন করেন। মাসে প্রত্যেক দিন কাজ থাকে না তার, বছরে খুব কম সময় কাজ পান, আর ওই দিয়েই সংসার চালান তিনি। সঙ্গে স্ত্রীর চিকিৎসা। মারণ রোগে আক্রান্ত স্ত্রী, আর তাকে বাঁচাতে মুখ্যমন্ত্রীর দোরগোড়ায় পর্যন্ত যান মনিরুল বাবু। সাময়িক নানা সাহায্য পেলেও স্ত্রীর চিকিৎসার জন্য প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ। তাকে নিয়ে যেতে হবে চেন্নাইয়ে, আর নিয়ে যাওয়ার জন্য তার কাছে টাকা নেই, যার কারণে সাধারণ মানুষের কাছে সাহায্য চাইছেন তিনি। কেউ সাহায্য করতে চাইলে তার নম্বরে অর্থ প্রদান করতে পারেন।
সাহায্য চেয়েছে আমার মিসেসের একটা ভুল অপারেশন হয়েছিল, অপারেশন থেকে এখন ক্যান্সার টাইপের হয়ে আছে, মানে স্টোমা টাইপের, এখনও পেট ফুলে আছে। ডাক্তার বলছে তিন বছর ধরে হয়ে আছে।
এখন
মনিরুলবাবু জানান, তার স্ত্রীর ক্রমশ পেট ফুলে যাচ্ছে, চিকিৎসা চলছে, কিন্তু প্রতিদিন কাজ না থাকায় আর্থিক সমস্যার মধ্যে পড়ছেন তিনি। কেউ যদি তাকে নানা অনুষ্ঠানে কাজের ব্যবস্থা করিয়ে দিতে পারেন তাহলে খুবই উপকার হয়। পাশাপাশি তার স্ত্রীকে বাঁচিয়ে আনতে সাধারণ মানুষের কাছে হাত জোড় করে অনুরোধ জানান, সবাই যদি তাকে সাহায্য করেন কিংবা মুখ্যমন্ত্রী যদি তাকে সাহায্য করেন তাহলে খুবই উপকৃত হবে, নয়তো তার ছোট ছোট ছেলে মেয়েরা মা ছাড়া অনাথ হয়ে যাবে।
আমার ফোনপে নাম্বার আছে, আমার ফোনপে নাম্বার আছে nine eight three zero five eight five nine eight six. আমার মিসেসের নাম হচ্ছে হামেদা বিবি। আমার অসহায় সংসার ভেসে যাচ্ছে।